Hello friends, welcome back to my channel. আজকে আমি এই দুপুরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো বাড়ি যাওয়ার জন্য। আর এই যে পেখমকে আমি এখানে হাই করতে বলেছি, ওখানে নেচে নেচে হাই করছে। দুপুরে কালী পুজো হয় বলে আমার ঠিক জানা ছিল না, কিন্তু এই পুজোটা একটা অন্যরকম নিয়মে অন্যরকম স্বপ্নে পাওয়া পুজো। তো যাই হোক, আমি এখানে সেজো কাকিমণি, ছোটো কাকিমণি, ভাই বোন এদের সঙ্গে যাব।
আর এই যে আমাদের
বনিবাবুর খুব আনন্দ, ও যাবে আমাদের সঙ্গে এখন নেমন্তন্ন বাড়ি। তো ওটা আমাদের শরিকের বাড়ি, মানে আমাদের শরিক হয়, সেই বাড়িতেই পুজো।
দুপুরবেলার
কালী পুজোর ঠিক নিয়মটা আমি বুঝি না, জানি না, ওই জন্য সেই সব বিষয়ে আমি কিছু বলতেই চাইছি না। আর এই যে দুজন সুন্দরী, কিন্তু এদের প্রচণ্ড রোদ লাগছে বলে এরা মাথায় সব ঘুমটা ফুমটা দিয়ে যাচ্ছে।
ওই পুজো বাড়িটাতে
যাওয়ার আগেই বাম দিকে একটা সুন্দর সর্ষে বাগান দেখে ফেললাম, যেটাতে আমার দেখে আর লোভ সামলাতে পারলাম না। ভাবলাম আসার সময় একটু ফটোশ্যুট করে নেবো।
যাই হোক,
সারা রাস্তা বক বক করতে করতে আসার পরে অ্যাটলিস্ট আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল। এই বাড়িটা আমার বান্ধবীদের, কিন্তু ওর অনেকদিন আগে বিয়ে হয়ে গেছে। তো চলো মা কালী দর্শন করে আসি। এই হচ্ছে দুপুরবেলার কালী পুজোর মা কালী ঠাকুর।
যে যেখানেই যাক না কেন
কেন মায়ের চরণে তাকে ফিরতেই হবে। আর এটা হচ্ছে আমার শান্তির জায়গা, যেখানে মা আছে সেখানেই আমার শান্তি। আমি মা ছাড়া কিচ্ছু বুঝি না। যাই হোক, মাকে দর্শন করে প্রণাম করে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে।
মায়ের প্রসাদ সাধারণত
তো খিচুড়ি হয়, আমি যতদূর দেখেছি আমার বাড়ির পুজোতেও সবসময় খিচুড়িটাই হয়, কিন্তু এখানে দুপুরবেলার পুজোতে ফ্রাইড রাইস এবং আলুর দম দিয়েছিল। আর এর এর স্বাদটা অসাধারণ স্বাদ।
আমরা খাওয়া দাওয়া
কমপ্লিট করে মাকে প্রণাম করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো সেই সর্ষে বাগানে একটু ফটোশ্যুট করে নিলাম, তারপরে চলে গেলাম বাড়ির দিকে। আর এখানে এই যে দুইজন, এরা যে এত পরিমাণে দুষ্টুমি করছিল সেটা আর বলার মতো না। এই ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে ওরা দৌড়ে দৌড়ে বাড়ি যাবে, না ওরা রেস করছে কে আগে বাড়ি যাবে। আমরা তো বকবক করতে করতে বাড়ি গেলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই খুব ভালো থাকো।